প্রিয় সংগঠন Bangladesh ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগরী দক্ষিণের আজকের এই বাছাইকৃত সাথী ভাইদের প্রায় চার দিন ব্যাপী শিক্ষা শিবিরের প্রিয় সভাপতি, সেক্রেটারি, সেক্রেটারি সদস্যবৃন্দ, বাছাইকৃত সাথী ভাইয়েরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এরকম একটা উন্মুক্ত পরিবেশে আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন যে আমাদেরকে তিনি একত্রিত হয়ে তথ্য প্রযুক্তি বাইরে এসে আমরা সরাসরি প্রোগ্রাম করার জন্য সুযোগ পেয়েছি। আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আল্লাহ যেন আমাদের শহীদদের রক্ত, তার মেহেরবানি, আমাদের ভাইদের হাত চোখ পা হারানো বিশাল এই যে কোরবানি যতটুকু করা হয়েছে, আল্লাহ এটার উপরে রাজি খুশি থেকে সামনের যেন আমাদের এই নিয়ামতকে আল্লাহ তাআলা আরো বর্ধিত করে দেন। প্রিয় ভাইয়েরা, আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ত্যাগ এবং কোরবানি এ বিষয়ে আমাকে নির্দিষ্ট একটি আলোচনা দেওয়া হয়েছে। আমি খুবই সংক্ষেপে কয়েকটি কথা তোমাদের সামনে নির্দিষ্ট করে বলার জন্য চেষ্টা করতে চাই। আমি তোমাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা ইনশিকাক। তোমাদের অনেকেরই মুখস্থ থাকতে পারে, থাকার কথা। সূরা ইনশিকাকের পাঁচ থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত, এটি মুখস্থ থাকলে ভালো, মুখস্থ থাকা উচিত। এখানে ছয়টি বিষয় আছে, আমি ছয়টি বিষয় তোমাদের সামনে বলে আমার আলোচনা শেষ করে দেব। প্রথম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল ইনসান। মাথায় নিতে হবে এটা যে আমি ছাত্রশিবির করি, আমি জামাত ইসলামী করি, ইসলাম ইসলামী আন্দোলন করলেই বোধহয় শুধু কোরবানি করতে হয়, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে গোটা দুনিয়ার জিন্দিগিটাই, গোটা দুনিয়ার জিন্দিগিটাই অ্যাজ এ ম্যান, মানুষ হিসাবে এটা কোরবানির জায়গা। ধরো তুমি ইসলাম ইসলামী আন্দোলন থেকে এখন মুক্ত নাই, তাহলে তোমার জীবনে আর কোনো ত্যাগ কোরবানি নাই? আছে? আছে। বরং গোটা দুনিয়ার যদি এক জায়গায় রাখা হয়, ইসলামী আন্দোলন যারা করেছে এই ত্যাগ এক পাল্লায় রাখা হলো, আর সাধারণ মানুষ হিসাবে তাদের জীবনে দুঃখ কষ্ট নির্যাতন নিপীড়ন এক পাল্লায় রাখা হলো। চোখ বন্ধ করে তুমি যদি কোনো গবেষণা ছাড়াই বলে দিতে পারবা যে ইসলাম ইসলামী আন্দোলনের কোরবানির চেয়ে অ্যাজ এ ম্যান, সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট নির্যাতন নিপীড়ন হামলা মামলা পরিমাণটা কম হবে না বেশি হবে? এমনকি আমি বহুবারে আলোচনা করেছি, এমনকি ফিরে যাও দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত, সেই সময় জেলখানায় ইসলাম ইসলামী আন্দোলনের কারণে যত লোক ছিল তার চেয়ে সাধারণ লোক কম ছিল না বেশি ছিল?
মনে নেই? কম ছিল না বেশি ছিল? অনেক বেশি ছিল। আমরা যখন জেলখানায় তখন সর্বোচ্চ পরিমাণ ছিল সাড়ে সাতশো, আর তখন ওই জেলখানায় আসামি কয়েদি মিলে লোক হলো আট হাজারের উপরে। তাহলে সাড়ে সাতশো বাদ দিলে তো আর থাকে না। থাকে থাকে যেভাবে বললা তাতে মনে হয় থাকেই না, কোনো রকম টাইনে টেনে থাকে। আর আট হাজার থেকে সাড়ে সাতশো বাদ দিলে থাকে থাকে, অনেক থাকে। তারা কারা? Who are them? তারা কারা? কেউ নেশা করে গেছে, কেউ মাকে মেরে গেছে, কেউ বাবাকে মেরে গেছে, কেউ ভাইকে মেরে গেছে। আমার পাশের রুমে সে তার নিজের বোনের ইজ্জত লুণ্ঠন করে জেলখানায় গেছে। তুমি যদি ইসলাম ইসলামী আন্দোলন করে এই ত্যাগ এবং কোরবানির জন্য নির্ধারিত না হতে, তাহলে হতে পারত, হতে পারত যে তোমাকে আল্লাহ তাআলা নেশা করিয়ে এই কোরবানির জন্য তোমাকে বাধ্য করত, ধর্ষণের মামলায় তোমাকে এই কোরবানির জন্য বাধ্য করত, মাকে বাবাকে হত্যা মামলায় তোমাকে আসামি বানিয়ে জেলখানায় পাঠাতে পারত না, পারত না। এইখানে কয়জন তোমরা? এর চেয়ে বেশি লোক নিয়ে আমি জেলখানায় শিক্ষা শিবির চলছে আমাদের, এই তাদেরকে বলেছি, এই আমার সামনে লোকদের বসা এরকম বিরাট লম্বা আমাদের যে ব্লক ছিল, ব্লকে আমার শিবির তো ব্লক আছে, তোমাদের ছিল চিটাগাং, লম্বা ব্লকে শিক্ষা শিবির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমি তাদেরকে বলেছি যে আজকে এক্সট্রা আল্লাহর কাছে সিজদা করবেন, এক্সট্রা আল্লাহর কাছে চোখে পানি ফেলবা, নফল রোজা রাখবা, এই জন্য রাখবা যে আল্লাহ মেহেরবানি করেছেন ধর্ষণ মামলায় জেলে নেওয়া নিয়ে এসে হত্যা মামলায় আমাদেরকে কোরবানিতে বাধ্য না করে আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন, তার দিনের জন্য আমাদেরকে তিনি কোরবানি পেশ করার রাস্তা উন্মুক্ত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি পেশ করতে আপত্তি আছে? কোরবানি পেশ করতে হবেই। কেন হবে? এবার দুই নম্বর পয়েন্টে আসো। ইন্নাকা কাদিহুন, এটা বাধ্য। এখানে মাদ্রাসার ছাত্ররা আছে আর জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির তো অ্যাজ এ লাইক মাদ্রাসা। এখানকার সিলেবাস একজনকে কামিল পাশ করায় দেয়, এখানকার সিলেবাস নর্মালি একজনকে ফাজিল পাশ করায় দেয়। সুতরাং এটা না বোঝার কিছু নাই। ইন্নাকা নিশ্চিত করা হয়েছে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই তোমার, কোনো সুযোগ নেই। এই চিন্তাই করবা না মাথায়, বরং এই চিন্তা যখন করবা তখন তোমাকে আল্লাহর পথের পরিবর্তে দুনিয়ার মাধ্যমে তোমাকে কোরবানি দিতে আল্লাহ বাধ্য করবে। এখন সিদ্ধান্ত তোমার যে আল্লাহর পথে করবা নাকি দুনিয়ার কোনো লাঞ্ছনা গঞ্জনা অপমানের শিকার হয়ে তুমি কোরবানি করবা। This is your decision. কোরবানি বাধ্যতামূলক, কার ফয়সালা?
মিছিলে অ্যারেস্ট না হলে আমার মাথায় শয়তান কি ঢুকায়, মিছিলে না গেলে আমি অ্যারেস্ট হইতাম না। কিন্তু আমাদের অভিজ্ঞতা কি, তোমাদের অভিজ্ঞতা কি? মিছিল চলছে, সমানে ফোন আসতেছে বাসা থেকে, উনি তো ফোন ধরতেছেন, উনি বক্তৃতা চালাইতেছে। আমরা বাধ্য হয়ে ভাবলাম কোন ইনফরমেশন আছে কিনা, ওনার পকেট থেকে আমরা ফোন ধরছি। বাসা থেকে ফোন দিছে, ধরে বলেছে, ভাবি বলতেছে যে বাসায় আসেন না, বাসায় পুলিশ। তা আমি বললাম যে ভাবি বাসায় আসার কোনো চান্স নাই, উনি রাস্তায় বক্তৃতা করতেছে। বলছে ওনারা রাস্তায় বক্তৃতাই করতে পারেন, কারণ বাসায় পুলিশ আছে, বাসায় আসলে ওনারা ধরে নিয়ে যাবে। তাহলে বাসায় থাকলে অ্যারেস্ট না রাস্তায় থাকলে অ্যারেস্ট? যত লোক রাস্তা থেকে গ্রেপ্তার হয়েছে তার চেয়ে বেশি লোক বাসা এবং মেস থেকে গ্রেপ্তার হয়েছে। তার মানে ফায়সালাটা রাস্তায় হয় না, ফায়সালা হয়েছে কোথায়? আসমানে। ত্যাগ এবং কোরবানির ফায়সালা তোমার কাছে না, ত্যাগ এবং কোরবানির ফায়সালা তোমাদের এই জেএসসি মোড়ে না, ত্যাগ এবং কোরবানির ফায়সালা অক্সিজেন মোড়ে না, ত্যাগ এবং কোরবানির ফায়সালা লাল দিঘি মোড়ে না, ত্যাগ এবং কোরবানির ফায়সালা আসমান সে হতি হে, জমিন সে নেই। তোমরা তো জান্নাতে ছিলে, আরামের জায়গায়। দুনিয়া পাঠাইছি ত্যাগ এবং কোরবানি, এখানে ত্যাগ করবা জান্নাতে ভোগ করবা, এখানে ভোগ করবা জান্নাতের ভোগ থেকে বঞ্চিত হবা। সিদ্ধান্ত তোমার, সিদ্ধান্ত তোমার। এখানে অশ্লীলতা উপভোগ করবা, ওখানকার হালাল উপভোগ থেকে বঞ্চিত হবা। ওকাজের মেলা থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক ধরে নিয়ে আসলেন, আসো কি দেখে আসছো? কয় খুব ভালো জিনিস দেখে আসছি। কয় যে ভালো জিনিস দেখে আসছে ওটা কি কোনো স্রষ্টা আছে? বলছে হ্যাঁ আছে। ওরা অবিশ্বাসী হলেও ওরা তো একজনকে খোদা মানত, একজনকে প্রভু মানত। বলছে কি স্রষ্টা আছে? বলছে হ্যাঁ আছে। বলছে তাহলে এইটুকু কি বুঝো তুমি যে তার সৃষ্টি যদি এত সুন্দর হয় যা দেখে আসছো, তার সৃষ্টি যদি এত সুন্দর হয় যা দেখে আসছো, তাহলে স্রষ্টা হিসেবে তিনি কত সুন্দর? বলছে অনেক সুন্দর। বলছে তাহলে এই সুন্দরকে উপেক্ষা করো, ওই স্রষ্টা সৌন্দর্য তুমি উপভোগ করতে পারবা। সুবহানাল্লাহ। বলছে তাহলে কলেমা পড়লাম, কলেমাতে লা ইলাহা। আমার তরুণেরা, তোমাদের সাথে আমিও আমিও আজকে বন্দুকের সামনে কোরবানি পেশ করা যত সহজ, আবু সাইদ মুগ্ধ হওয়া যত সহজ, হযরত ইউসুফ আলাইহিস সালাম হওয়া তত সহজ। কোরবানি শুরু করতে হবে এটা দিয়ে।
এটা দিয়ে এটা সেই জামানা যেই জামানায় কপালে দাগ পড়ে গেছে সিজদার। এটা দরবেশগিরি নয়, এটা দরবেশগিরি নয়। সে মাসের পর মাস, দিনের পর দিন সে নফল রোজা রাখে, এটা দরবেশগিরি নয়। এই জামানা দরবেশগিরি হচ্ছে সাত দিনের মোবাইল হিস্ট্রি চেক করলে যদি বোঝা যায় সে দরবেশ, সে তার নফসের কোরবানি পেশ করতে পারে, পেরেছে। নফস যা বলেছে তাকে করে নাই, সে যা বলেছে তা নফস শুনতে বাধ্য হয়েছে। এই কোরবানি যে পেশ করতে পারবে সেই জামানার দরবেশ। এই দরবেশ কে কে দেখি, অন্তত হইতে পারবা কে কে সিদ্ধান্ত? এই দরবেশগিরি কোরবানি কে কে করতে পারবা? পারবা? যদি তোমরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে মনে করো Bangladesh ইসলামের জন্য তৈরি হয়েছে, তাহলে ইউসুফ আলাইহিস সালামের চরিত্র নিয়ে আসো, গোটা পৃথিবী আমাদের শত্রু হয়ে আমাদের মোকাবেলা করতে পারবে না। কি বল, কেরিয়ার, জ্ঞান, এই সমস্ত কি মূল্যহীন। আমি মাঝে মধ্যে বলি গুগলের কে গিয়ে বলে, গুগল আসসালামু আলাইকুম, আমার এইটা দেন। বলবে যে কি দেন, নাম বলেন। বলছে নাম না দিলেও সে বহু কিছু, এইটা দেন বলার পরে বহু কিছু চলে আসবে, চেক করে দেখো। কিন্তু তুমি ওকে বলো যে আমার ভালো নৈতিক সচ্চরিত্রবান কিছু মানুষ দরকার, ও তোমারে নিয়ে যাবে ক্লাস সেভেনের আলোচনায়, নৈতিকতার ক্লাসে নিয়ে যাবে। তার মানে ওর ক্যাপাসিটি হলো কোন ক্লাস পর্যন্ত? এর চেয়ে বেশি গুগলের কাছে নাই, কিন্তু ওইটা ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে। এটা যদি থাকে নিশ্চিত থাকো। কত ভয় দেখান আমাদেরকে, কত ভয় এখন দেখানো হচ্ছে না। আমাদেরকে ভালো হয়ে যেতে হবে, আমাদেরকে আত্মপ্রকাশ করতে হবে, আমাদের গুপ্ত জায়গা থেকে প্রকাশে আসতে হবে। আবার শিবিরের উপর দিয়ে চালায় দেন, কথা বলার লোক আছে না নাই? তোমরা আমরা উপর, আমাদের উপর দিয়ে চালাই দেওয়া, এই দেশের ছাত্র জনতা তোমাদের উপর দিয়ে চালিয়ে দিবে। এখন আর সেই দিন নাই রে নাতি, খাবুলে খাবুলে খাতি। বলো, সেই দিন নাই রে নাতি, খাবুলে খাবুলে, ওই দিন শেষ, ওই দিন শেষ। এখন এই তরুণ প্রজন্মের কাছে শুধুমাত্র তোমাদের ওই সমস্ত বক্তৃতা না, তরুণ প্রজন্মের কাছে গোটা পৃথিবী এখন উন্মুক্ত। তারা এখন বিচার বিশ্লেষণ করতে জানে। শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট যে তরুণ প্রজন্ম উৎখাত করতে পারে, তাদের সামনে আর নতুন কোন ফ্যাসিস্ট মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। কেন পারবে না? পারবে না ওই শক্তি যদি তোমার থাকে। কোন শক্তি? হযরত তুমি কি বলো? পরিস্থিতির শিকার, ভাই কি করবে, পারলাম না, মাফ করে দেন, আল্লাহ ভরসা, দেখা যাক ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম এটা বলতে পারতো না? পারতো না? তুমি কি বলো, রাষ্ট্র এই পর্নোগ্রাফি বন্ধ করতেছে না কেন? তাহলে তো আমি ভালো হয়ে যেত। বলি তো এটা নাকি? আমরা কেন পারছি না? পরিস্থিতির শিকার। ইউসুফ আলাইহিস সালাম কিসের ষড়যন্ত্রের শিকার ছিল? রাষ্ট্রের ষড়যন্ত্রের শিকার ছিল তো। কয়টা দরজা বন্ধ ছিল? কয়টা? সাতটা। সে দরজার উপর নির্ভর করে না, নির্ভর করছে কার উপরে? আল্লাহর উপর। তার চারিত্রিক মাধুর্য তাকে এমন জায়গায় পৌঁছিয়েছে যে ওই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে তাকে শুধু খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী আর রিলিজিয়ান মিনিস্টার বানায় নাই, আল্লাহ তাআলা গোটা রাষ্ট্র তাকে দিয়ে পরিচালনা করেছেন। যদি তোমরা আজকে ওই ত্যাগ এবং কোরবানির সিদ্ধান্ত প্রথম নৈতিকতার দিক থেকে নিতে পারো, চোখের কোরবানি, নফসের কোরবানি, আত্মার কোরবানি, রুহানিয়তের কোরবানির সিদ্ধান্ত নিতে পারো, আমি বিশ্বাস করি এই Bangladesh ও তোমাদেরকে আল্লাহ হাতে তুলে দিয়ে তোমাদেরকে পরিচালনা করাবে। কিন্তু ফার্স্ট ডিসিশন, ইন্নাকা কাদিহুন, কোরবানির জন্য তোমাকে ফায়সালা নিতে হবে। লা ইউমিনু আহাদুকুম, ইমানদারি হবে না। এটা বলা হয় না যে গুলি খাবে না, এটা বলা হয় না যে শহীদ হবে না, যে শহীদ হবে না সে ইমানদার হবে না, এটা কোথাও বলা হয় না। শহীদ না হলে কেউ জান্নাতে যেতে পারবে না, এটা কোথাও বলা হয় না। হয়েছে? শাহাদাতের মর্যাদা অনেক বেশি, কিন্তু এটা কোথাও নাই যে তুমি শহীদ হলে তুমি জান্নাতে যেতে পারবে না। কিন্তু এটা বলা আছে যে তুমি জীবন কোরবানি কেন করো নাই, এই কোশ্চেন আসবে না। কোশ্চেন আসবে তুমি নফসের কোরবানি কেন করো নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান। আরে তোমার শাহাদাত তো বহু পড়ে, তোমার জীবন কোরবানি তো বহু পড়ে, নফসের কোরবানি করতে পারো নাই, তোমার কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না। হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান, নফসকে লাগাম টেনে ধরো, জবাই করে দাও এটাকে। নফস তুমি তোমার মতো থাকো। অধ্যাপক মফিজ রহমানের এই চিটাগাঙ্গের লোকদেরকে সেই কথা বলতে হবে, ঘুম তুমি ঘুমাও মফিজ, ঘুমাবে না। আজকের এই প্রজন্মকে বলতে হবে, নফস তুই জায়গায় থাক, আমার কথা তোকে শুনতে বাধ্য করা হবে। নফসের কথা আমরা আজকে থেকে আর দেখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কোরবানির সিদ্ধান্ত নাও, তোমাদের জীবন কোরবানিকে আল্লাহ সহজ করে দেবে। তিন নম্বর, ইলা রব্বিকা কাদহান, এটা রবের পথ, কোরবানিটা রবের পথ। কার পথ? এটা জামাতের পথ না, এটা শিবিরের পথ না, কার পথ? কোরবানি যদি রবের পথ হয় তাহলে ভোগের পথটা কার হবে?
ইবলিসের পথ। এখন সিদ্ধান্ত তোমার। এটা কি আমার কথা? এটা কি জামাতের কথা? এটা কি শিবির সভাপতির কথা? জাহিদের কথা? কেন্দ্রের সভাপতি? কার কথা? قال رسول الله صلى الله عليه وسلم হুজিবাতুন নার বিশ-শাহাওয়াত ওয়া হুজিবাতুল জান্নাতু বিল মাকারিহ। যদি ভোগের রাস্তায় থাকো তাহলে ওটা জাহান্নামের রাস্তা, আর যদি ত্যাগের রাস্তায় থাকো তাহলে জান্নাতের রাস্তা। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কর। ভোগের রাস্তা, ভোগের রাস্তা জাহান্নামের, ত্যাগের রাস্তা জামাতের গঠনতন্ত্র থেকে বলতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বর্ণনা, হুজিবাতুন নার বিশ-শাহাওয়াত, গোটা জাহান্নাম ঢেকে রাখা আছে ভোগ বিলাস আরাম আয়েশ নফসানিয়াত দিয়ে ঢাকা। ওয়া হুজিবাতুল জান্নাতু বিল মাকারিহ, আর গোটা জান্নাত ঢাকা আছে ত্যাগ, কোরবানি, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, সময়ের কোরবানি, শ্রমের কোরবানি, মেধার কোরবানি, ক্যারিয়ারের কোরবানি, ইচ্ছার কোরবানি, পছন্দ পছন্দের কোরবানি, ভালো লাগা না লাগার কোরবানি। এই আলোচনায় গিয়ে শেষ লাইনটা না বলে কোরবানির হক আদায় হবে না। এই সব কোরবানি করলাম, কিন্তু মুসলমানের এক কথা, সাথী ছিলাম, সাথী আছি, সাথী থাকব। এটা হলো আসল কোরবানি, ঠিক তো? তাহলে কি এগুলো হলো যা বলছি এগুলো থিওরিটিক্যাল কোরবানি। প্র্যাকটিক্যাল কোরবানি হলো মূলত তোমাকে এই কথা মেসেজ দেওয়া। সাহাবা আজমাইনগণের কোরবানি তো ছিল এইটা যে ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি, আমার সব আপনার জন্য কোরবানি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, খালি নামাজ রোজা, ওয়া মাহইয়ায়া, যদি জীবন দেওয়া লাগে তাও দেব, যদি মৃত্যুর মুখোমুখি হতে হয় সেটার জন্য আমি প্রস্তুত আছি। লিল্লাহি রাব্বিল আলামিন, আমি পরিবারের জন্য না, আমি ডাক্তার হওয়ার জন্য, আমি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য না, আমি চাকরির জন্য না, আমি ব্যবসার জন্য না, আমি আমার ভাইয়ের জন্য না, আমি আমার বোনের জন্য না, আমি জামাতের জন্য না, আমি শিবিরের জন্য না, আমি দেশের জন্য না, আমি কার জন্য? কারণ যে আল্লাহর জন্য হবে সে দেশের জন্য হবে। মতিউর রহমান নিজামীরা আল্লাহর জন্য হতে পেরেছিল বলে দেশের জন্য তারা জীবন দিতে পেরেছে। যারা আল্লাহর জন্য হতে পারে নাই তারা দেশ ছেড়ে পালিয়ে আর এক দেশে তারা আশ্রয় নিয়েছে। এটার জন্য গবেষণা লাগে। এই ওয়াজ করতে হলে লাল দিঘি মাঠে নিয়ে যাও, তখন ওয়াজ করো। এই ওয়াজের এখন সময় নেই। যারা আল্লাহর জন্য নিজেকে তৈরি করে তারা দেশ ছেড়ে পালায় না, তারা কোনো দেশের কোলে ঢলে পড়ে না। আমরা দেখেছি একদল পালাইছে, আর এক দলের মধ্যে কেউ কেউ ওই দেশের কোলে এমন ভাবে ঢলে পড়ছে যে তাদের কথা আর ওই ফ্যাসিস্টের কথা এবং কাজের কোনো পার্থক্য নাই। দেশের জনগণ এগুলো বিবেচনা করবে।
সাবধানে যেন আমরা সবাই কথা বলি। আপনার কথা এবং কাজের সাথে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের সেই ফ্যাসিস্টের কথার প্রতিধ্বনি পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আপনারা Bangladesh না, আপনারা এই Bangladesh এর একটা গোলামি চুক্তি করার জন্য, এই দেশকে আপনারা একটা অঙ্গরাজ্য বানানোর জন্য কেউ কেউ চেষ্টা চালাচ্ছে। না হলে তারা এখন Bangladesh জামাত ইসলামী কোশ্চেন তুলতে পারেন না, কারণ ফ্যাসিস্টরা কাউকে নিষিদ্ধ করে না, নিষিদ্ধ করেছিল জামাত ইসলামী ছাত্রশিবির। জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে সবচেয়ে কোরবানিটা পেশ করেছে জামাত ইসলামী ছাত্রশিবির। এটার জন্য কোনো গবেষণার দরকার নেই, এটার জন্য কারো ক্রেডিট নিতে ইতিহাস পড়তে হবে না, ইতিহাস এটাই যথেষ্ট যে জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে ফ্যাসিস্টরা নিজেরাই প্রমাণ করে দিয়ে গেছে জামাত ইসলামী ছাত্রশিবির ওই গণ আন্দোলনে অগ্রনায়কের ভূমিকা পালন করেছে। এটার জন্য কি ইতিহাস লাগবে? এটার জন্য কয়টা ডিবেট করা লাগবে? এটার জন্য টেলিভিশনে কয়টা টক শোতে আমাদেরকে কথা বলতে হবে? কেন? এটার জন্য তো ফ্যাসিস্টটাই যথেষ্ট। ত্যাগ এবং কোরবানির রাস্তা যতদিন আমরা হাঁটবো, আমাদের পৃথিবীতে কেউ এক আল্লাহ ছাড়া আমাদেরকে দমাতে পারছে না, পারে নাই। পারবা ত্যাগ কোরবানি? ত্যাগ কোরবানি দুনিয়ার বিজয়, ত্যাগ কোরবানি জান্নাতের ভোগের ব্যাপার। সিদ্ধান্ত নিতে হবে তোমাকে। ইলা রব্বিকা কাদহা। শেষ কথা হচ্ছে ফামুলা কি, এটা আল্লাহর সাথে সাক্ষাতের রাস্তা। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যদি তোমার সাক্ষাৎ হয়, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহর সাথে সাক্ষাৎ মানে সে জাহান্নামে যাবে, তার হিসাবই হবে না। হিসাবা হিসি ইয়াসীরা, হিসাব সহজ করা হবে, হিসাব সহজ করা হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, হিসাব সহজ করা মানে কি? কোশ্চেন কম করা হবে, প্রশ্ন করে জবাব দিতে সহযোগিতা করা হবে? বললেন না, মূলত তাকে কোনো কোশ্চেনে বিনা হিসাবে তাকে জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সেটা ভোগের রাস্তা, বলো সেটা কিসের রাস্তা? ত্যাগের রাস্তা। বিনা হিসাবে জান্নাতে যাইতে চাইলে ত্যাগের রাস্তায় হাঁটো, বিনা হিসেবে জান্নাতে চাইতে চাইলে কোরবানির রাস্তায় হাঁটো। আমরা Bangladesh এর রাজনীতিকে ছাত্র রাজনীতি, দুর্ভাগ্যজনক আজ আমাদের কিছু কিছু ছাত্র নামধারী ছাত্র সংগঠনের রামদা দল নামে পরিচয় দিয়ে এখন তারা আত্মপ্রকাশ করেছে। এই রামদা দলের কারণে এখন ছাত্র রাজনীতির গৌরবোজ্জ্বল ইতিহাস কলুষিত হয়ে এখন তা কোথাও কোথাও কোনো কোনো প্রতিষ্ঠানে আজকে নিষিদ্ধ করতে সংগঠন বাধ্য হল। এই দায় তাদেরকে নিতে হবে, ওই রামদা দলকে দায় নিতে হবে, জাতির কাছে তাদের ক্ষমা চাইতে হবে আগে।
কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা জীবন দিয়ে কোরবানি পেশ করে ত্যাগের মাধ্যমে যে নতুন Bangladesh এর অভ্যুদয় ঘটেছে, Bangladesh ইসলামী ছাত্র শিবিরের এই তরুণ, এই শৈশব এবং এই যৌবনের উত্তাল তরঙ্গমালায় তোমরা যারা এখন ভাসমান, সিদ্ধান্ত নিতে হবে আজকে দুই হাজার চব্বিশের জীবন বাজি রাখা এই গণ অভ্যুত্থানকে আমরা ভোগের রাজনীতির দিকে আর যেতে দেব না। ত্যাগ এবং কোরবানির রাজনীতির মাধ্যমে ভোগের রাজনীতি Bangladesh এ কবর রচনা করা হবে। সেটার জন্য তোমাদেরকে অগ্রনায়কের ভূমিকা নিতে হবে। তোমরা দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে যেমন বুক পেতেছ, এখন তোমাদেরকে বুক পেতে এই ত্যাগ এবং কোরবানিটাকেও কবুল করে নিতে পারলেই সাহাবা ইজমাইন গ্রামগঞ্জ যেভাবে অন্ধ চোখ, এটা বলে নাই আমার তো চোখ নাই আমাকে ছুটি দেন, এটা বলে নাই আমার তো পা নাই আমাকে ছুটি দেন, এটা বলে নাই আমার তো কিছুই নাই যুদ্ধ করার, লড়াই করার তো কিচ্ছু নাই, এই কিচ্ছু নাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কামুস দুর্গ বিজয় করেছেন। এই অন্ধ চোখওয়ালা কাদিসিয়ার যুদ্ধে শহীদ হয়েছে। আব্দুল্লাহ ইবনে জামুর রাদিয়াল্লাহু তাআলা পা নেই, জন্মগতভাবে পা হারানো, সন্তানদেরকে বলেছেন উটের সাথে উঠাও এবং আমাকে ভালো করে রশি দিয়ে বাঁধো, যেন একমাত্র আমার প্রতিপক্ষ শহীদ করা ছাড়া কেউ আমাকে উট থেকে ফেলে দিতে না পারে। সুবহানাল্লাহ। এই হচ্ছে সাহাবীদের জীবনী, এই হচ্ছে কোরবানি। যারা বাসর রাতের চেয়ে যুদ্ধের ময়দানকে বেশি পছন্দ করেছেন, বাসর রাতের নববধূকে ফেলে রেখে যুদ্ধের ময়দানকে তিনি নববধূর মতো করে এটাকে গ্রহণ করেছেন। সেই সাহাবীদের, সেই উম্মাহকে, সেই ইসলামী আন্দোলনের কাছে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর রাজত্ব তুলে দিয়েছেন। তুমি আমি আমরাও যদি আজকে Bangladesh এর এই যুদ্ধের ময়দানকে বাসর রাতের মতো করে কবুল করতে পারি, ত্যাগ এবং কোরবানিকে যদি নববধূর মতো করে রিসিভ করতে পারো, আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে যাচ্ছি এই Bangladesh কে আল্লাহ তোমাদের হাতে তুলে দিয়ে তোমাদেরকে দিয়ে পরিচালনা করাবে। কিন্তু সেটার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে, সেটার জন্য তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্তটা কি? মতের কোরবানি, চিন্তার কোরবানি, দৃষ্টিভঙ্গির কোরবানি, ইচ্ছা অনিচ্ছার কোরবানি, ভালো লাগা না লাগার কোরবানি। আমার কোনো সিদ্ধান্ত নেই, এটার নামই সদস্য হওয়া। আমার কোনো ইচ্ছা নাই, আজকে থেকে ইচ্ছা শিবিরের, যা বলবে সেটাই হবে। হবে যদি তাই হয় তাহলে আমাদের আজকের শেষ কোরবানি হচ্ছে আমরা সাথী থেকে কি হব। এটা হলো আজকে ত্যাগ এবং কোরবানির শেষ নমুনা, এবং এটা হলো প্র্যাকটিক্যাল ফর্ম, বাকিগুলো থিওরিটিক্যাল। থিওরিটিক্যাল আলোচনা সব শুনে তুমি খুব জজবা টজবা দেখাই গেলাম। মাঠে যখন যাওয়ার সিদ্ধান্ত হলো, বললাম যে আমার শরীরটা একটু খারাপ, দোয়া করেন আমার জন্য।
পাস না ফেল? শুধু ফেল না, তোমার নাম বাদ দিয়ে দেওয়া হবে তালিকা থেকে। এই নাম বাদ দিয়েছেন কে? আল্লাহ। অমাইনহুম অমিনহুম মান ইয়াকুলু জানলি, আমার কথা না, কোরআন তওবা পড়ে দেখ, প্র্যাকটিক্যাল ফরম্যাটে এসে যদি তুমি কাজ না করো তওবা পড়ে দেখো। অমিনহুম মান ইয়াকুলু জানলি, অতঃপর তার অনুমতি চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমাদেরকে ছুটি দেন, আমাদের ঝামেলা আছে, আমাদের একটু অসুবিধা আছে। কি ঝামেলা আছে? আমাদেরকে একটু অসুবিধায় পড়ছে। আল্লাহ তাআলা বলেন আল্লাহ ফিল ফিতনাতে সাকাতু, তুমি ওখানে গেলে ঝামেলায় পড়বা কি, এই চিন্তা করার কারণে তোমাকে ঝামেলার মধ্যে ফেলে দিলাম। পারা যাবে ইনশাআল্লাহ?